প্রিয় দর্শক, আজকে আমি একজন রোগী সম্পর্কে কথা বলবো, যিনি একটা অস্বাভাবিক চিকিৎসার জন্য আমার কাছে এসেছিল। ওনার বয়স হবে 50-55 বছর। তো উনি যেটা আমাকে বললেন যে ওনার মানে অতিরিক্ত যৌন চাহিদা এবং পাশাপাশি উনি এটাকে কন্ট্রোল করতে পারেন না এবং যার জন্য ওনার সামাজিক মর্যাদা নষ্ট হচ্ছে এবং সে সবসময় তার মধ্যে একটা নারী সঙ্গ বা কাজ করে, সে নারী সঙ্গ পেলে ভালো লাগে, নতুবা ভালো লাগে না। সে যে কোনো নারীর প্রতি তার মানে অতিরিক্ত চাহিদা তৈরি হয় তার মনের মধ্যে। এইভাবে দেখা যাচ্ছে যে সে বিভিন্ন রকমের অনৈতিক বা অবৈধ যৌন সম্পর্কের সাথে জড়িয়ে যাচ্ছে, যেটা তার পারিবারিক এবং সামাজিকভাবে যে কারণে উনি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই সমস্যা নিয়ে উনি আমার কাছে আসছেন। তো এটা আসলে এটা সমাধান কি এবং এটা চিকিৎসা কি সেই ব্যাপারে নিয়ে আমি আজকে কথা বলবো আপনাদের সাথে। তো এটা মূলত হচ্ছে একটা মানে যদিও আমরা বলি যে আমাদের গ্রামের ভাষায় যে বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, এই ধরনের কথা আমরা বলি, আসলে না, এটা কিন্তু একটা মানুষের একটা রোগ, মানসিক একটা রোগ এটা। তো এই রোগটা কখন হয় মানুষের? রোগটা হয় যে যখন মানুষের ফ্রন্টো টেম্পোরাল লোব, যেটা আমাদের মস্তিষ্কের যে সামনের অংশে, এটাকে বলে ফ্রন্টো টেম্পোরাল লোব একটা অংশ আছে, ওই অংশটা যখন ক্ষতিগ্রস্ত হয় তখন মানুষের মধ্যে কিছু জিনিস বেড়ে যায়। যেমন মনে করেন তার মানে যৌন চাহিদা বেড়ে যেতে পারে, তার লজ্জা শরম কিংবা সামাজিক ভয়ভীতি কিংবা আত্মসংযম, এই জিনিসগুলো মানুষের মধ্যে থেকে কমে যায়। তো এটা এই সমস্যা আসলে সে একটা মানসিক, তার মধ্যে এই ধরনের লক্ষণ আসার অর্থ হচ্ছে তার এফটিডি রোগে সে ভুগতেছে, মানে তার ফ্রন্টোটেম্পোরাল লোব ডিমেনশিয়াতে সে ভুগতেছে। তো এখানে এই ধরনের রোগের যে মূল যে বৈশিষ্ট্যগুলো আছে আমি আপনাদেরকে বলতেছি, যেমন তার মধ্যে অতিরিক্ত যৌন চাহিদার সৃষ্টি হওয়া, সারাদিন নারী সঙ্গ খোঁজা কিংবা বহু নারীর পিছনে ঘোরা, লজ্জা বা নৈতিকতা কম থাকা, সামাজিক ভয়ভীতি কম থাকা, ঝুঁকিপূর্ণ আচরণ করা কিংবা নিজের মধ্যে নিয়ন্ত্রণ না থাকা, মানে অবৈধ যৌন সম্পর্কে জড়িয়ে যাওয়া, নিজের মধ্যে অস্থিরতা কাজ করা, অতিরিক্ত রেগে যাওয়া, ঘুম কম হওয়া, এই ধরনের সমস্যা আছে। এই রোগটাকে বলা হয় এফটিডি। তো এই এফটিডি রোগ কিন্তু আসলে বিভিন্ন টেস্ট, বায়োলজিক্যাল টেস্ট দিয়েও কিন্তু বের করা যায়। যেমন তার যদি ব্রেনের এমআরআই করা হয় কিংবা যদি তার ব্রেনের সিটি স্ক্যান করা হয়, তাহলে কিন্তু তার এই যে ফ্রন্টাল লোব যেটা, ফ্রন্টো টেম্পোরাল লোবে যে সমস্যাটা সেটা কিন্তু ধরা পড়বে। তো ধরা পড়বে এবং এটার কিন্তু ভালো চিকিৎসা আছে। চিকিৎসা করলে কিন্তু এই ধরনের রোগী সুস্থ হওয়া যাবে। তো চিকিৎসার মধ্যে ডাক্তারগণ যে চিকিৎসাগুলো সাধারণত কমনলি দিয়ে থাকেন, আমি শিক্ষামূলক উদ্দেশ্যে বলছি, সেটা হচ্ছে যে অ্যান্টি সাইকোটিক মেডিসিন কিংবা মুড স্টেবিলাইজার জাতীয় মেডিসিন দেওয়া হয়ে থাকে। এরপরে SSRI জাতীয় মেডিসিন দেওয়া হয়ে থাকে এবং রোগীকে CBT বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি দেওয়া হতে পারে কিংবা কাউন্সিলিং করা হতে পারে। এইভাবে যদি একজন সাইকিয়াট্রিস্ট কিংবা একজন নিউরোলজিস্ট এই ধরনের রোগীর চিকিৎসা করে, উনি কিন্তু সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তো thank you, আজকে এ পর্যন্ত, সবাই ভালো।